প্রায় চোদ্দশো বছর আগে, যখন প্রযুক্তির কোনো অস্তিত্ব ছিল না, সলিড এথিক্স আর দূরদর্শিতা দিয়ে একজন শাসক কিভাবে একটি সমাজকে বদলে দিতে পারেন, তার এক অসাধারণ উদাহরণ ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর ইবনুল খাত্তাব রাদি আল্লাহ তায়ালা আনহু। তার শাসনকালের এমন এক ঘটনা রয়েছে যা বর্তমান যুগেও সততা, জবাবদিহিতা এবং বিচক্ষণতার এক দারুণ শিক্ষা দেয়। ঘটনাটি ঘটেছিল হজরত ওমরের খিলাফতকালে। একদিন গভীর রাতে তিনি সাধারণ মানুষের অবস্থা জানতে ছদ্মবেশে মদিনার অলিগলিতে টহল দিচ্ছিলেন। সেই সময় খলিফারা প্রায়ই এমনটা করতেন, যাতে সরাসরি জনগণের দুঃখ, কষ্ট আর সমস্যা সম্পর্কে জানতে পারেন। হাঁটতে হাঁটতে তিনি একটি বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলেন। ভেতর থেকে মা ও মেয়ের কথোপকথন তার কানে আসে। মা মেয়েকে বলছিলেন, মেয়ে, তুমি দুধে আরও কিছু পানি মিশিয়ে নাও, সকাল হলেই বাজারে নিয়ে যাবে, এতে দুধের পরিমাণ বাড়বে এবং আমরা বেশি পয়সা পাব। ইসলামে এবং সে সময়ের আরবে দুধে পানি মেশানোকে ভেজাল হিসেবে দেখা হতো, যা নৈতিকভাবে নিন্দনীয় ছিল। মায়ের কথা শুনে মেয়েটি উত্তর দিল, মা, আপনি এ কথা বলছেন, খলিফা ওমর তো দুধের সাথে পানি মেশাতে নিষেধ করেছেন, তিনি ভেজালকারীদের কঠোর শাস্তি দেন। মা তখন হাসতে হাসতে বললেন, আরে বোকা মেয়ে, এই গভীর রাতে খলিফা কি আমাদের দেখছেন নাকি? তিনি তো এখন ঘুমাচ্ছেন, কেউ দেখছে না, মিশিয়ে নাও। মেয়েটি তখন যে উত্তর দিল তা হজরত ওমরকে এতটাই মুগ্ধ করল যে তিনি থমকে দাঁড়ালেন। মেয়েটি দৃঢ়ভাবে বলল, মা, খলিফা ওমর না দেখলেও আল্লাহর রাসুল সাহা বলেছেন, আল্লাহ তো দেখছেন। আমি আল্লাহর ভয়ে এমন কাজ করতে পারব না যা আমাকে কিয়ামতের দিন তার সামনে লজ্জিত করবে। হজরত ওমর রাদি আল্লাহ তাআলা আনহু এই কথাগুলো শুনে অত্যন্ত প্রভাবিত হলেন। তিনি পরের দিন সকালে খোঁজ নিয়ে জানতে পারলেন সেই মেয়েটি খুবই ধার্মিক এবং সৎ। তিনি সঙ্গে সঙ্গে নিজের ছেলে আসিম ইবেন ওমরের সাথে সেই মেয়েটির বিবাহের প্রস্তাব দেন। আসিম রাজি হন এবং তাদের বিয়ে হয়। তাদের ঘরে এক কন্যা সন্তানের জন্ম হয়, যার নাম ছিল উম্মে আসিম। এই উম্মে আসিমের কন্যা ছিলেন উমর ইবেন আব্দুল আজিজ রাদি আল্লাহ তায়ালা আনহু এর মা। উমর ইবেন আব্দুল আজিজ ছিলেন উমাইয়া খিলাফতের একজন ন্যায়পরায়ণ শাসক, যাকে ইসলামের ইতিহাসে পঞ্চম ধার্মিক খলিফা হিসেবে গণ্য করা হয়। এই ঘটনাটি প্রমাণ করে যে কিভাবে একটি ছোট্ট সৎকাজ এবং আল্লাহর প্রতি ভয় একটা প্রজন্মের পর প্রজন্ম ধরে নেক সন্তান তৈরি করতে পারে এবং সমাজে ভালো প্রভাব ফেলতে পারে।